তৃতীয় দফায় বন্যায় সিলেটের বিভিন্ন নদীর পানি বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হওয়ায় বন্যা পরিস্থিতির আরও অবনতি হয়েছে। এছাড়া মৌলভীবাজার, নেত্রকোনা, কুড়িগ্রামে বন্যা পরিস্থিতি অপরিবর্তিত রয়েছে। এসব এলাকার সড়ক ও জনপদ ডুবে যাওয়ায় ব্যাপক ভোগান্তিতে মানুষ। তবে ২৪ ঘন্টায় ভারী বৃষ্টিপাত না হওয়ায় কমেছে সুনামগঞ্জের নদ নদীর পানি। সারা দেশের বন্যা পরিস্থিতির খবর জানাচ্ছেন লায়লা নওশিন।
তৃতীয় দফা বন্যায় আজ সিলেটের সুরমা ও কুশিয়ারা নদীর পানি ৬টি পয়েন্টে বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। এর মধ্যে সুরমা নদীর পানি কানাইঘাট পয়েন্টে ৮৭ সেন্টিমিটার, সিলেট পয়েন্টে ২ সেন্টিমিটার, কুশিয়ারার পানি আমলশীত পয়েন্টে ১৩৫ সেন্টিমিটার, শ্যাওলা পয়েন্টে ৪৩ সেন্টিমিটার, ফেঞ্চুগঞ্জ পয়েন্টে ৯৮ সেন্টিমিটার, শেরপুর পয়েন্টে ২০ সেন্টিমিটারের উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। জেলায় গত ২৪ ঘন্টায় মাত্র ২৫ মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে। প্রবল বর্ষণ, পাহাড়ি ঢল এবং উজান থেকে নেমে আসা পানিতে মৌলভীবাজারের মনু, ধলাই, কুশিয়ারা ও জুড়ি নদীর পানি বিপদসীমার ওপর দিয়ে প্রবাহিত হচ্ছে। সকালে মৌলভীবাজার সদর উপজেলার শেরপুর এলাকায় কুশিয়ারা নদীর ভাঙন সৃষ্টি হওয়ায় নতুন নতুন এলাকা প্লাবিত হচ্ছে। গত ২৪ ঘন্টায় সুনামগঞ্জে ভারী বর্ষণ না হওয়ায় ও উজানে বৃষ্টিপাত কমে যাওয়ায় কমেছে নদ নদীর পানি। সুরমা, জাদুকাটা, বলাই ও পিয়াইন সহ অন্য নদীগুলোতে পানি প্রবাহ কমেছে। তবে সুরমা নদীর পানি ষোলঘর পয়েন্টে বিপদসীমার ১৫ সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। নেত্রকোনায় টানা বৃষ্টি আর পাহাড়ি ঢলের পানিতে জেলার প্রধান নদী উব্ধাখালী নদীর পানি বেড়ে বিপদসীমা ছাড়িয়ে ৫৩ সেন্টিমিটারের উপর দিয়ে বইছে। এতে করে কলমাকান্দা উপজেলার ৮টি ইউনিয়নের নিম্নাঞ্চলের লোকালয়ে পানি ঢুকেছে। ৬৯টি প্রাথমিক বিদ্যালয়ের প্রাঙ্গণে পানি প্রবেশ করায় স্কুলগুলোতে লেখাপড়া ব্যাহত হচ্ছে। কুড়িগ্রামে বন্যা পরিস্থিতির অবনতি হয়েছে। প্লাবিত হয়েছে নাগেশ্বরী, রৌমারী সহ বিভিন্ন উপজেলার নদ নদী তীরবর্তী অঞ্চলের ঘরবাড়ি ও রাস্তাঘাট এবং ফসলের ক্ষেত। অন্তত ২০,০০০ পরিবার পানিবন্দী হয়ে পড়েছে। Laila Nowshin, Channel I.
এখন জন্ম সনদ দিয়ে খোলো বিকাশ স্টুডেন্ট অ্যাকাউন্ট। নিজের বিকাশ নিজে কর।